Shabnur সম্পর্কে এটুকু বলবো যে Shabnur মানে কাজের প্রতি, মানে শুটিংয়ের প্রতি সাংঘাতিকভাবে মনোযোগী। তুমি যদি তাকে বলো যে Shabnur এই দৃশ্য এই, তাকে এনি ক্যারেক্টার তাকে একবার বুঝিয়ে দিলে সেই জিনিসটাকে সে সেটার মধ্যে ডুবে যায়।
মানে এনি ক্যারেক্টার। আচ্ছা ভাইয়া, যেটা হচ্ছে Shabnur আপুর প্রসঙ্গ যেতে গেলেই আমি যেটি হচ্ছে, আপনি তো নব্বই দশকের আশির দশকের অনেকের সঙ্গে কাজ করেছেন, এখনো মাশাআল্লাহ আপনি যেটি হচ্ছে হজ করে আসার পরে কিন্তু আপনি আসলে কাজের পরিধি কমিয়ে দিয়েছেন। তো যেটি হচ্ছে যে এখনকার অনেক নায়িকারাই বলে যে তুমি কার মতন নায়িকা হতে চাও, তো এখনকার মেয়েদেরকে যখন এই প্রশ্ন করা হয় প্রসঙ্গে কিন্তু যেহেতু শাবানা আপাদেরকে পায়নি এরা, Shabnur আপুকে সর্বশেষ দেখেছে, সবাই কিন্তু Shabnur আপু হতে চায়। কিন্তু আসলে কি আমাদের শিল্পীরা কি Shabnur আপুকে ফলো করছে বা হতে চায়, কিন্তু তাদের মধ্যে কি আসলে Shabnur আপুরা যেভাবে কাজের প্রতি ডেডিকেটেড ছিল, এই বিষয়গুলো নিয়ে আপনার আসলে মন্তব্য কি? যে আসলে আমি বললাম আমি এমককে ফলো করছি, আমি এমকের মতন হতে চাই, কিন্তু আলটিমেটলি আসলে আমাদের এখনকার নায়িকাদের আসলে Shabnur হওয়ার মতন কি গুণ আছে বলে আপনার মনে হয় বা নেই বলে মনে হয়?
এখন বর্তমান সময়ে এই আধুনিক যুগে যে সমস্ত নতুন নতুন মেয়েরা আসতেছে, নায়িকা হচ্ছে, তারা হয়তো বা শাবনূরের ছায়াকে অবলম্বন করে অভিনয় করার চেষ্টা করছে, কিন্তু সেটা কিন্তু শাবনূরের অবলম্বন করে Shabnur হতে পারবে না।
কেন পারবে না
এই জন্য পারবে না, Shabnur শাবনূরই, Shabnur শাবনূরই, শাবনূরের জায়গায় আরেকজন আইসা সে Shabnur হতে পারবে না। কারণ Shabnur যে জিনিসটা করতো সেই জিনিসটা আরেকজনের পক্ষে করা সম্ভব না।
ভাই? কি করতো Shabnur আপু, কি করতো যেটা এখনকার কেউ করতে পারতেছে না? ধরেন
শাবনূরের বাস্তবতা, শাবনূরের অভিনয় পারফরমেন্স, শাবনূরের হাসি, শাবনূরের কথাবার্তা, শাবনূরের চরিত্রে ঢুকে যাওয়া এবং চরিত্রটাকে সুন্দরভাবে পরিচালকের নির্দেশ অনুযায়ী ফুটিয়ে তোলা, সেটা সবাই করতে পারে না।
আবার আরেকটা জিনিস কিন্তু যেটা আমি দেখেছি অনেক পরিচালক প্রযোজকের সঙ্গে কথা হলে যে Shabnur আপু নিজের প্রোডাকশনের মতন মনে করতো যে এটা আমার প্রোডাকশন, এবং ছবিটা কিভাবে শেষ হবে, হ্যাঁ কি হলো সবকিছু সে কিন্তু ইয়ে করতো সেখানে, হ্যাঁ অবজার্ভ করতো।
ইয়েস ইয়েস
কিন্তু যেটা হচ্ছে এখনকার নায়িকারা কি আসলে Shabnur আপুদের মতন একটা মানে যেটাকে আমরা বলি শিল্পী সত্তা, যে আমি একজন অভিনেত্রী, অভিনয়টাকে আমার মনে ধারণ করতে হবে, আমি যেই জায়গাটিতে কাজ করছি সেই ইন্ডাস্ট্রির প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। তো আপনার কি মনে হয় যে Shabnur আপুদের মতন যেভাবে আসলে ইন্ডাস্ট্রিকে আপন করে নেওয়া, অভিনয়ের প্রতি ডেডিকেটেড হওয়া, এই বিষয়গুলো কি আপনি এখনকার শিল্পীদের মধ্যে সেটি লক্ষ্য করছেন, নায়িকাদের মধ্যে?
এখন যারা নায়িকা আছে, যে পূর্বে করে আসছে এবং এখনো করছে, এর মধ্যে কয়েকজন আছে, যেমন আছে অপু বিশ্বাস আছে, এই বুবলি আছে, তারপরে আরো পূর্ণিমা আছে।
না, আমি প্রতিষ্ঠিতর বাইরে, আমি যেটা হচ্ছে প্রতিষ্ঠিতর বাইরে এসে তৎকালীন সময় এখন যারা ধরেন এই যে একটা দুইটা ছবি করেছে, তারপরে বিভিন্ন ভাবে ভাইরাল হয়েছে, আর অভিনয় ভাইরাল নাই অন্যান্যভাবে, তো এরা কি আসলে আপনি যখন তাদের একটি নিউজ দেখেন বা তাদের ভিডিও দেখেন তখন কি তাদের মধ্যে কি Shabnur আপুর সে ডেডিকেটেড কিছু কি তাদের মধ্যে দেখেন?
হ্যাঁ, না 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 না, সেটা নাই।
মানে এই আচার আচরণ, অভিনয় করার মতন বা নিজেকে প্রতিষ্ঠিত করার মতন?
তারা শুধু চাচ্ছে ভাইরাল হয়ে কিভাবে আমি আরো দশটা ছবি পাবো।
আচ্ছা,
Shabnur কিন্তু সেটা চিন্তা করে Shabnur
ভাইরাল আর আসলে একজন নায়িকা এক, মানে একজন গুণী শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার ভাইরাল হওয়া কি কখনো এক?
না, ভাইরাল আর গুণী শিল্পী ডিফারেন্স। ভাইরাল হলো সস্তা জিনিস, আর গুণী শিল্পীটা হলো এটা অনেক পরিশ্রমের। একটা মানুষ যখন নাকি সকালে গিয়ে মাটি কোবায়, সেই মাটি কোবানোর মধ্যেও ভালো খারাপ আছে। একজন কোবাইতে পারে না, আরেকজন সুন্দর করে কোবাইতেছে। ঠিক তেমনি একটা অভিনেত্রী যখন নাকি সে অভিনয় করতে যায়, সেখন সে গুণ গুণটা দেখায়, গুণটা প্রকাশ করে। সে কোনো দুর্বলতা দেখায় না যে কোবাইতে পারছে না, তা না, সে কষ্ট করে হলেও তার গুণের গুণাবলীটা প্রকাশ করে, তার সৌন্দর্যটা প্রকাশ করে সে অভিনয়টাকে প্রতিষ্ঠিত করে।
আচ্ছা ভাই, এখন যেটি হচ্ছে যে ধরেন Shabnur আপুকে তো আমরা যারা ফ্যান ফলোয়ার ভক্ত যারা আছে তারা তো সিনেমার পর্দায় কিংবা সিনেমা দেখে, তো আবার যারা সিনেমা দেখে Shabnur আপুর ফ্যান তারাই হয়তো আবার কাজ করতে আসছে, তো তারা কিন্তু একজন শাবনূরের ভেতরের যে গল্পটি, তার আচার আচরণ, অভিনয় কেন পারদর্শিতা, কেন তার ছবি হিট করেছে, শিল্পীদের সঙ্গে তার আচার ব্যবহার কেমন ছিল, কারণ আমরা এখন প্রায় সময় দেখি যে সিনিয়র শিল্পীদের সঙ্গে জুনিয়র শিল্পী বা নতুন যারা, তাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা বিয়াদবি অনেক কিছু আমরা লক্ষ্য করি, এবং সিনিয়র শিল্পীদেরকে বাজে মন্তব্য করা, হ্যাঁ, তাদেরকে অসম্মান করা, যে কারণে অনেক সিনিয়র শিল্পীরা কিন্তু এফডিসিতে যায় না, কাজ করবে দূরে থাকে, এফডিসিতেও যায় না।
This is fact, বাস্তব।
তো সেই জায়গায় এসে Shabnur আপাকে সামনে রেখে বর্তমান প্রজন্মে যারা Shabnur আপুর আদর্শ নায়িকা হতে চায় তাদেরকে আসলে আপনি কিভাবে কি বলবেন যে আসলে Shabnur আপুর এই গুণগুলো তাদেরকে যদি আপনি একটু বলতেন।
আমার শুধু কথা হলো, যারা বর্তমানে কোনো মানে তারা নায়িকা হতে চাচ্ছে বা শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, তাদেরকে শাবনূরকে ফলো করতে হবে। তার আচার ব্যবহার, তার গুণাবলী, তার অভিনয়, তার কথাবার্তা, মানুষের সাথে, ডাইরেক্টরদের সাথে, প্রযোজকদের সাথে, সহকারী শিল্পীদের সাথে কিভাবে শেয়ার করতো, সেই জিনিসটা তাদেরকে আগে শিখতে হবে।
আরেকটা প্রশ্ন, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, Shabnur আপুর কাছে একজন পরিচালক সহশিল্পী গুরুত্বপূর্ণ ছিল বেশি নাকি একজন প্রযোজক, মানে কোন সাইডটা বেশি গুরুত্বপূর্ণ উনি বেশি ইয়া করতো আপনার মনে হয়?
দুইটা দুই জিনিস ভাই, আমি একটু আপনাকে স্পষ্ট করে দেই যে একজন প্রযোজক একটি ছবি করে চলে যেতে পারেন বা তিনি অনেক ব্যবসা এটাকে লাভবান হতে পারেন, নাও হতে পারেন, কিন্তু একজন পরিচালক কিংবা আর্টিস্ট তারা চাইলেই চলে যেতে পারবে না।
Shabnur আমি চলে যেতে হুম সারা জীবন থাকবে না,
সেই জায়গায় Shabnur আপু আসলে কোন জায়গাটাকে আসলে বেশি সাপোর্ট করতেন,
হ্যালো হ্যালো,
ও
যেটি আমাদের এখনকার অনেক শিল্পীদের অভিযোগ ওঠে যে এই ছবিতে এই শিল্পী আছে বা এই নায়িকা প্রযোজকের সঙ্গে জড়িয়ে গেছে, হ্যাঁ সিনেমাটা শেষ হচ্ছে না।
হ্যাঁ কন।
কিন্তু আমি যে গল্পটি জানি যে আগের একজন শিল্পী চাইতেন কিভাবে এই ছবিটি শেষ হবে, প্রযোজককে ম্যানেজ করতেন ছবিটি শেষ করার জন্য, কিন্তু এখন কিন্তু শিল্পীদের মধ্যে সেই এইটা নাই যে
কোন স্যার মারছে? কালনির।
নাই।
নিজের কিছুটা স্বার্থ উদ্ধার হয়ে গেলে শেষ।
ইয়েস,
হ্যাঁ, সেই জায়গাটিতে একজন Shabnur আপু আসলে কোন বিষয়টাকে আপনার মনে হয় সবচেয়ে বেশি তার তার অন্তরে ধারণ লালন করতেন, কোনটা, প্রযোজক, পরিচালককে, নাকি এই বিষয়টা একটু জানতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
শিল্পীদের সবচেয়ে বড় কথা হলো প্রযোজককে দেখে আসসালামু আলাইকুম একটা রেসপেক্ট করা, যেহেতু উনি লগ্নিটা দিয়েছে আমাকে নেওয়ার জন্য। পরিচালক হলো শিল্পীদের বন্ধু, শিল্পীদের ভাই বা বোন বা বাবা মেয়ের সম্পর্ক, সেটা আজীবনের জন্য। ঠিক তেমনি Shabnur প্রযোজক হয়তো আসসালামু আলাইকুম রেসপেক্ট করে ডেলি দেখতে, কিন্তু পরিচালক হলো তার সবচেয়ে কাছের লোক।
কারণ সে তো একটি ছবি দিয়ে শেষ না।
একটি ছবিতে না, অন্তত এমন তো এই পরিচালক দশটা ছবি বানাবে, বলবো আমি শাবনূরকে নিয়ে করবো, প্রযোজক বাধ্য শাবনূরকে নিতে, কারণ শাবনূরকে নিয়ে তো আমি দশ টাকা খরচ করে আমি পনেরো টাকা পাচ্ছি।
মানে আমার যেটা মনে হচ্ছে ভাই আপনার কথাতে, যে আসলে প্রত্যেকটা শিল্পীর ইন্ডাস্ট্রির মানুষ হতে হবে, আগে ইন্ডাস্ট্রির মানুষ হতে হবে, কারণ যারা অর্থলগ্নি করে তাদের তাদের দিয়ে আমরা হয়তোবা নির্মাণ হচ্ছে, কিন্তু সেটি দীর্ঘ দীর্ঘ দীর্ঘস্থায়ী না, বা তারা ইন্ডাস্ট্রির একদম ফুল ইন্ডাস্ট্রির না।
অবশ্যই অবশ্যই না না।
তো আর যেটা হচ্ছে যে আরেকটা সর্বশেষ আপনাকে যেটি কাম ব্যাক করছেন Shabnur আপু, সম্প্রতি আমরা একটি গণমাধ্যমে দেখেছি যে Shabnur আপা আবার নতুন করে সিনেমায় তিনি কাম ব্যাক করছেন এবং একটি ছবিতে তিনি কাজ করবেন।